ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলা টিউটোরিয়াল টিভিতে স্বাগতম। আশা করি আপনারা ভালো ছিলেন। আজকে আমরা দেখব ফটোশপের মাধ্যমে কিভাবে আমরা আমাদের নিজস্ব যে সার্টিফিকেট রয়েছে, বিভিন্ন রকম সাবজেক্টের উপর, বিভিন্ন রকম বিষয়ের উপর আমরা যে সার্টিফিকেট পেয়ে থাকি, তো এই সার্টিফিকেটটা আমরা কীভাবে ফটোশপের মাধ্যমে নিজেরাই design করে নিতে পারি। তো চলুন শুরু করা যাক। আমি এখানে একটা প্রজেক্ট করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম একটা সার্টিফিকেট আমরা খুব সহজেই কীভাবে design করতে পারি ফটোশপের মাধ্যমে সেটাই আজকে দেখব। তো এখানে আমি ইমেজ থেকে ইমেজ সাইজটা দেখে নিই। এখানে আমি ইমেজ সাইজ ব্যবহার করেছি wide nine nine inches, height seven inches. তো এখানে আমি নিউ একটা ডকুমেন্ট নিব, নিউ, এখানে ডকুমেন্টটার নাম দিয়ে দিই, সার্টিফিকেট নাম দিয়ে দিলাম। তো এটার আমি সেম ওয়াইড নাইন ইঞ্চিস নিয়েছে, হাইট সেভেন ইঞ্চিস। রেজলিউশন এখানে ব্যবহার করেছি তিনশো তিনশো পিক্সেল পার ইঞ্চ, যদি আপনি এটাকে প্রিন্ট আউট বের করতে চান, এবং কালার মোড অবশ্যই সিমাইকে রাখবেন যদি প্রিন্ট আউট করতে চান, এবং ব্যাকগ্রাউন্ড হোয়াইটটাকে ওকে করলাম। তো আমার ডকুমেন্ট এখানে ওপেন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে ভিউ থেকে আমি প্রথমে নিউ গাইডে চলে যাব, গিয়ে এখানে হরাইজন্টালি আমি এখানে পয়েন্ট সেভেন ফাইভ, অর্থাৎ আমার যে ডকুমেন্টটা রয়েছে তার চারপাশে আমি গ্যাপ রেখে point seven inch seven five inch gap রেখে এখানে আমি গাইড নিব। দেন ওকে, এই সেভেন ফাইভ ইঞ্চ গ্যাপ রয়ে গেছে। তো পুনরায় ভিউ থেকে নিউ গাইডে চলে যাব। তো যেহেতু আমাদের হাইট রয়েছে সেভেন ইঞ্চ, তো এখানে আমি ব্যবহার করব six point two five inch, তাহলে আমার এখানে পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চ চলে আসবে। তাহলে ভিউ সেমভাবে আমি এখানে ভার্টিক্যালি গাইড নিব। তো এখানে যেহেতু আমার এখানে ওয়াইড আছে নাইন ইঞ্চ, তাহলে আমি এখানে ব্যবহার করব এইট পয়েন্ট টু ফাইভ। দেখেন এখানে সেভেন ফাইভ, অর্থাৎ চারিদিকে আমার পয়েন্ট সেভেন ফাইভ ইঞ্চ করে জায়গা আমি নিয়ে নিয়েছি। ব্যাকগ্রাউন্ড লেয়ারের উপরে একটি নিউ লেয়ার আইকনে ক্লিক করে একটি লেয়ার নিয়ে নিলাম। তো এই লেয়ারটার নাম দিব কালার। এখন এখান থেকে আমি যে সার্টিফিকেট যে কালারটা করতে চাই সেই কালারটা আমি এখান থেকে ব্যবহার করব। সাপোজ আমি এখানে হালকা ইয়েলো কালার নিব, জাস্ট এই কালারটা। তো অল্টার ডিলিট কি প্রেস করে ফোরগ্রাউন্ড কালার দিয়ে আমি কালার লেয়ারটাকে ফিল আপ করে দিলাম। দিয়ে এখানে আবার নিউ এক লেয়ার নিলাম, লেয়ার নিয়ে এখানে এই লেয়ারটার নাম দিয়ে দিব বর্ডার। বর্ডার নাম দিয়ে এখানে রেক্টাঙ্গুলার মার্কি টুলটা নিব, নিয়ে এখানে বর্ডার বরাবর আমি এখানে রেক্টাঙ্গুলার টুল দিয়ে এভাবে বর্ডার রাখবো। এখানে এখানে আমি চাচ্ছি যে এখানে একটা কালার ব্যবহার করতে, একটু ডিপ ইয়েলো কালার ব্যবহার করব, জাস্ট এই কালারটা নিব। তাহলে অল্টার ডিলিট কি প্রেস করবো, তো এখানে সেই কালারটা দিয়ে আমার এই বর্ডারটা ফিল আপ হয়ে গেল। কন্ট্রোল ডি সিলেকশন দূর করে ফেললাম। তো পুনরায় আমি এই সাইডে ডান দিকের যে বর্ডারটা রয়েছে সেটা আমি ড্র করবো এইভাবে করে অল্টার ডিলিট কি প্রেস করবো, তাহলে সেই এই বর্ডারটাও ফিল আপ হয়ে গেল। এইভাবে আমি চারদিকের বর্ডারে কালার করব।
সেম প্রক্রিয়া, রেক্টাঙ্গুলার মার্কি টুল দিয়ে এভাবে সিলেক্ট করে জাস্ট অল্টার ডিলিট কি প্রেস করলে ফোরগ্রাউন্ড কালার দিয়ে আমার বর্ডারটা ফিল আপ হয়ে যাচ্ছে। এবং বর্ডার লেয়ারে, তো বর্ডার লেয়ারে এভাবে আমি আমার বর্ডারটা তৈরি করে ফেলছি। তো আমার এখন ব্যাকগ্রাউন্ড যে সার্টিফিকেটের ব্যাকগ্রাউন্ড যে পেজটা আছে সেটা তৈরি করে ফেলছি। এখন আমার design করার পালা। তো আমি এখানে নিউ একটি লেয়ার আইকনে ক্লিক করে নিউ একটি লেয়ার নিলাম। তো এই লেয়ারটার নাম দেবো design. design লেয়ারটা নিয়ে এখানে ব্রাশ টুল থেকে, টুল প্যানেল থেকে ব্রাশ টুলটা সিলেক্ট করলাম। করে এখানে ড্রপডাউন যে আইকনটা আছে এখানে ক্লিক করে এখানে আমি ব্রাশ চুজ করবো। জাস্ট আমি এই ব্রাশটা নিয়েছিলাম, তো এই ব্রাশটা চুজ করলাম। আপনি ব্রাশটা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো আমি এখানে ব্রাশটার সাইজটা দিয়ে দেবো সেভেন হান্ড্রেড পিক্সেল দিয়ে এখানে আমি ব্রাশের কালারটা আমি করব ব্ল্যাক। কালারটা চুজ করে নিয়ে আমি জাস্ট এখানে ব্রাশ করব। এভাবে ব্রাশের যে পজিশনটা আছে সেটা আমি ঠিক করে নিব যে আমার গাইডের কোথায় ব্রাশটা আমি ব্যবহার করব। জাস্ট আর আর যে গাইডটা আছে তার উপরে, জাস্ট তার উপরে আমি ব্রাশটা ব্যবহার করব এভাবে ক্লিক করে। তো এখানে বারবার ক্লিক করে করে আমি যতবার খুশি ব্রাশটা ব্যবহার করতে পারি। এখানে মুভ টুলটাতে আমি একটাকে বা বা দিকে একটু মুভ করে নিব। মুভ করে ব্রাশ টুলটা পুনরায় অ্যাক্টিভ করে এখানে আমি আরেকটা দেখা, এখানে এখানে কিন্তু জায়গা হচ্ছে না, তবে কন্ট্রোল টি প্রেস করে একটু ট্রান্সফর্ম ট্রান্সফর্ম করে নেই, আর একটু ছোট করে নিলাম। দেন এবার আমি ব্রাশ দিয়ে এখানে ড্র করলাম। কন্ট্রোল টি প্রেস করে এখানে পুনরায় শিফট অল্টার চেপে আমি এটাকে এভাবে ট্রান্সফর্ম করে ছোট করে ফেলবো। তো এভাবে আমার উপরের design টা হয়ে গেছে বর্ডারের। তাই আমি এখানে লেফট অ্যারো এবং রাইট অ্যারো প্রেস করে বা up arrow down arrow press করে আমার ব্রাশটাকে মুভ করাতে পারি, মুভ টুলটা অ্যাক্টিভ করে এই যে আমার বর্ডারটাকে মুভ করাতে পারি, সরি। তো এভাবে আমি আপ অ্যারো প্রেস করে বর্ডারটাকে একটু উপরে উঠিয়ে দিলাম, ঠিক আছে। পজিশনটা আমি এখান থেকে left arrow, right arrow, down arrow, up arrow press করে করে আমি বিভিন্ন পজিশনে এটাকে নিতে পারছি। The design যে লেয়ারটা রয়েছে এটার উপর মাউসের ডান বাটন ক্লিক করে জাস্ট ডুপ্লিকেট লেয়ার অপশনে ক্লিক করে এটা আমি ডুপ্লিকেট করে নেব। Then okay, duplicate copy layer. আমি এখন এডিট থেকে ডুপ্লিকেট কপি লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় এডিট থেকে চলে যাব ট্রান্সফর্মে। ট্রান্সফর্মে গিয়ে rotate one eighty degree, rotate one eighty degree করলে আমার যে design টা রয়েছে বর্ডারে সেটা ঘুরে একশো আশি ডিগ্রি ঘুরে উল্টা হয়ে যাবে। তাহলে আমি এটাকে মুভ টুল দিয়ে ড্রাগ করে নিচে এইভাবে সেট করে দেবো।
তো হয়ে গেল, উপরে নিচে আমার design করা হয়ে গেছে। তা আমি design কপি যে লেয়ারটা আছে সেটাকে আমরা পুনরায় অথবা ডান বাটনে ক্লিক করে ডুপ্লিকেট লেয়ার করে নিব, অর্থাৎ design কপি টু হলো এবার। তো design কপি টুটা আমরা কি করবো এখন, এডিট থেকে পুনরায় ট্রান্সফর্মে চলে যাব। ট্রান্সফর্মে গিয়ে করব rotate ninety degree clockwise. Rotate ninety degree clockwise দিলে এটা এভাবে ক্লকওয়াইজ ঘুরে যাবে নাইনটি ডিগ্রি। দেন এটাকে আমরা ট্র্যাক করে এখানে নিয়ে আসবো, নিয়ে সেখানে সেট করার চেষ্টা করব এভাবে। তো দেখা যাচ্ছে যে এটা এখানে সেট হচ্ছে না ঠিকভাবে, অর্থাৎ এদিকটা সেট করলে এদিকটা ম্যাচ হচ্ছে না। তো এটাকে আমরা এখানে অ্যাডজাস্ট করব, কন্ট্রোল টি প্রেস করে ট্রান্সফর্ম টুলটা অ্যাক্টিভ করব। অ্যাক্টিভ করে জাস্ট এটাকে আমরা একটু রিসাইজ করে নিব, শিফট অল্টারকে চেপে এটাকে আমরা একটু অ্যাডজাস্ট করার চেষ্টা করব। জাস্ট এই এখানে বাড়তি যে অংশটুকু আছে আমরা ইরেজার টুল সিলেক্ট করে টুল প্যানেল থেকে জাস্ট আমরা বাড়তি অংশটুকু এভাবে ডিলিট করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন যে এটার মাথাটা আর এটার মাথাটা ঠিকভাবে আমরা সেট করলাম। দেন design কপি টু লেয়ারটাকে পুনরায় আমরা ডুপ্লিকেট করব, অর্থাৎ design কপি থ্রি হলো। এবার আমরা পুনরায় এডিটে যাব, এডিটে গিয়ে ট্রান্সফর্মে যাব, ট্রান্সফর্মে গিয়ে এটাকে আমরা রোটেট ওয়ান এইটি ডিগ্রি করব। তো ওয়ান এইটি ডিগ্রি করলে এটা রোটেটই একশো আশি ডিগ্রি ঘুরে যাবে উল্টা। তো এটাকে আমরা মুভ টুল দিয়ে ট্র্যাক করে আমরা ডান সাইডে নিয়ে আসবো। দেন রাইটের কি চেপে চেপে প্রেস করে করে এটাকে আমরা পজিশনটা ঠিক করে দেব। দেন দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে সেট হলো। তো এভাবে আমরা আমাদের চারপাশে design টা সেট করে নিব। দেন এখানে design এ আমরা চারটা design লেয়ার ব্যবহার করেছি চারদিকে। তো সর্বনিম্ন নিচে যে design লেয়ারটা আছে সেটা অ্যাক্টিভ করে শিফট কি প্রেস করে জাস্ট design কপি থ্রিতে ক্লিক করবো। ক্লিক করলে চারটা design লেয়ার একসাথে এভাবে অ্যাক্টিভ হবে বা হাইলাইট হবে। হাইলাইট হলে কন্ট্রোল জি প্রেস করবো কিবোর্ড থেকে, তাহলে এটা গ্রুপে চলে যাবে। তো গ্রুপে চলে যাওয়া মানে এই চারটা লেয়ারকে আমি একসাথে কন্ট্রোল করতে পারবো। ভিজিবিলিটি অফ করে দিলে চারটা লেয়ার একসাথে ভিজিবিলিটি অফ হয়ে গেছে। আবার ভিজিবিলিটি অন করলে চারটা লেয়ার একসাথে অন হয়ে গেল। তো এভাবে গ্রুপের সুবিধা হলো এটা। তো গ্রুপের নাম দিয়ে দিই design. এবার design যে ফোল্ডারটা আছে মাউসে বাম বাটন ডাবল ক্লিক করে আমি লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে আসবো। তো লেয়ার স্টাইল উইন্ডোটা নিয়ে এসে এখানে কালার ওভারলে বিভিন্ন স্টাইল রয়েছে। কালার ওভারলে থেকে আপনারা এখান থেকে প্রয়োজন মনে করলে design এর কালার এখান থেকে খুব সহজেই চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। এবং বেভেল অ্যাম্বোস ব্যবহার করতে পারবেন, বেভেল অ্যান্ড অ্যাম্বোস বিভিন্ন design এর স্টাইল রয়েছে, আপনারা যেটা খুশি এখান থেকে খুব সহজেই ব্যবহার করে নিতে পারবেন।
ঠিক আছে। তো এই এই গেল আমার ডিজাইনের ব্যাপারটা। তো এখন আমি আর একটা ব্যাপার বলে নিই যে এখানে যে আমি ব্রাশ ব্যবহার করেছি, বর্ডার ব্রাশ, বিভিন্ন রকম design ব্রাশ ব্যবহার করেছি, এই ব্রাশগুলো আমি নেট থেকে ডাউনলোড করে নিয়েছি, ফ্রি ব্রাশ। তো এটা কীভাবে ফ্রিলি নেট থেকে বর্ডারের বিভিন্ন রকম design বা ফ্রেম ব্রাশ নেট থেকে ডাউনলোড করা যায় এবং ডাউনলোড করে photoshop ইনস্টল করে ব্যবহার করা যায়, সেটা আমি আরেকটা tutorial এ অবশ্যই দেখাবো। তো এই গেল আমার পুরা সার্টিফিকেটের যে ডিজাইনটা আমি তৈরি করে ফেলেছি। এখন মূল যে ভিতরের লেখাটা আমি নিয়ে আসবো। তো আমি সেজন্য আরেকটি ডকুমেন্টে আমি এভাবে লিখে রেখেছি, আপনারা এভাবে লিখে রেখে লিখে নিতে পারেন। তাই আমি সবাই বাঁচানোর জন্য আমি এটা পূর্বে থেকে লিখে রেখেছি। তাহলে আমি এটাকে জাস্ট ড্রাগ করে আমার তৈরিকৃত ডকুমেন্টে এভাবে নিয়ে এটাকে ছেড়ে দেব। দেন এটা কন্ট্রোল টি প্রেস করে আমি ট্রান্সফর্ম করে শিফট অল্টার চেপে এটাকে আমি সাইজটা অ্যাডজাস্ট করে দেব আমার সার্টিফিকেটের design অনুযায়ী। দেন ওকে। তো দেখতে পেলেন আমরা খুব সহজেই একটা certificate design করতে পারি। হ্যাঁ, তো আশা করি tutorial টা আপনাদের ভালো লেগে থাকবে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর bangla tutorial TV tutorial গুলো ভালো লাগলে অবশ্যই bangla tutorial টিভিকে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। ভবিষ্যতে আপনাদের উপকারে আসে এমন tutorial নিয়ে আমি bangla tutorial টিভির মাধ্যমে আপনাদের সামনে হাজির হব। ধন্যবাদ।